bpl নিলামে অবিক্রিত থেকে যাওয়ার পর নানা আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিলেন জাতীয় দুই দলের অভিজ্ঞ ক্রিকেটার mahmudullah riyad এবং মুশফিকুর রহিম। দীর্ঘদিন ধরে বাংলাদেশ ক্রিকেটের অন্যতম স্তম্ভ হিসেবে খেললেও এবার তাদের প্রতি ফ্রাঞ্চাইজিগুলোর আগ্রহ না দেখানো সমর্থকদের মাঝেও হতাশা তৈরি করে। গত ৩০শে নভেম্বর অনুষ্ঠিত bpl প্লেয়ার ড্রাফটে ক্যাটাগরি বিতে ছিলেন দুইজনেই। এই ক্যাটাগরিতে নির্ধারিত ভিত্তিমূল্য ছিল ৩৫ লাখ টাকা, কিন্তু নিলাম টেবিলে কোনো দলই আগ্রহ দেখায়নি তাদের নিয়ে। নিয়ম অনুযায়ী যারা আনসোল্ড থাকেন তাদের পরবর্তী সময়ে কোনো দল নিতে চাইলে কম মূল্যে নিবন্ধন করতে পারে, অর্থাৎ ভিত্তিমূল্যের চেয়ে কম দামে পাওয়া যায় খেলোয়াড়দের। তবে মাহমুদউল্লাহ এবং মুশফিকের ক্ষেত্রে হলো উল্টোটা। দুজনকে জাতীয় দলের দীর্ঘদিনের অবদান এবং সম্মানের জায়গা বিবেচনায় কম মূল্যে না নিয়ে ঠিক ভিত্তিমূল্য ৩৫ লাখ টাকা দিয়েই দলে ফিরিয়েছে দুটি ফ্রাঞ্চাইজি। বিষয়টি নিশ্চিত করেছে সংশ্লিষ্ট দলের ম্যানেজমেন্ট সূত্র। এই সিদ্ধান্ত ক্রিকেট অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই বলছেন অভিজ্ঞ দুই ক্রিকেটারের প্রতি এটি ন্যায্য সম্মান প্রদর্শন। এদিকে সমালোচকরা মত দিচ্ছেন নিলামে আগ্রহ না দেখিয়ে পরে কিনে নেওয়ার ঘটনা প্রমাণ করে যে দলগুলো শেষ পর্যন্ত অভিজ্ঞতার মূল্য বুঝতে বাধ্য হয়েছে। mahmudullah riyad সাম্প্রতিক সময়ে জাতীয় দলে নিয়মিত না হলেও বিপিএলে তার পারফরমেন্স সবসময় ছিল স্থির। শেষ মৌসুমগুলোতেও দলের দায়িত্ব কাঁধে তুলে নিয়ে ম্যাচ জেতানো ইনিংস খেলেছেন তিনি। অন্যদিকে মুশফিকুর রহিম, যাকে বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটসম্যান ধরা হয়, তিনিও ফ্রাঞ্চাইজি লিগে ধারাবাহিক পারফরমেন্সের কারণে বরাবরই দলের গুরুত্বপূর্ণ অংশ ছিলেন। ক্রিকেট বিশ্লেষকরা মনে করছেন এই দুই অভিজ্ঞ ক্রিকেটার দল পেয়ে যাওয়ায় বিপিএলের প্রতিযোগিতা আরও জমে উঠবে, কারণ তরুণদের তুলনায় চাপ সামলানো, কৌশল বোঝা এবং কঠিন পরিস্থিতিতে ম্যাচের রূপ বদলে দেওয়ার ক্ষমতা দুজনেরই আছে, যেটা যে কোনো দলের জন্য বড় একটি সম্পদ। সব মিলিয়ে অভিজ্ঞতার মূল্যায়ন এবং সম্মান প্রদর্শনের সুন্দর দৃষ্টান্ত রেখেই নতুন দলে যোগ দিচ্ছেন mahmudullah riyad এবং মুশফিকুর রহিম।